শাশুড়ি মায়ের হাতে প্রথম যখন এই নুডলসটা খেয়েছিলাম আমার কাছে অসম্ভব ভালো লেগেছিল। আর আমার কাছে মনে হয়েছিল সব নুডলসেরই মনে হয় আমি স্বাদ ভুলে গিয়েছি এই নুডলসটা খেয়ে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। বিয়ের পর যখন আম্মুর হাতে এই নুডলসটা খেয়েছিলাম আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। তো এই তো আজকে আমি রান্না করব, এর জন্য প্রথমেই হচ্ছে আমি নুডলসটা সিদ্ধ করে নিয়েছি। এই নুডলসটা কিন্তু সিদ্ধ করতে অনেক সময় লাগে, তো হচ্ছে আমি অনেক সময় নিয়ে সিদ্ধ করে নিলাম। তারপরে হচ্ছে এখানে আমি তিন পিসের মতো ডিম একদম ঝুরি ঝুরি করে ভেজে নিয়েছি। এখানে হচ্ছে আমি সবজির মধ্যে গাজর আর বরবটি ইউজ করব। শীতকালের সিজনাল সবজি দিয়ে কিন্তু এই নুডলসটা রান্না করলে আরও বেশ ভালো লাগে খেতে। প্রথমেই হচ্ছে আমি হালকা পেঁয়াজ আর রসুনটা ভেজে নিলাম। তারপরে হচ্ছে এখানে সবজি দিয়ে দিলাম। সবজিগুলো আমি একটু সিদ্ধ করে নিব। তারপরে হচ্ছে এখানে আমি ডিম অ্যাড করলাম। তো এই তো সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একে একে সব ধরনের মশলা দিয়ে দিব। এখানে হচ্ছে আমি সয়া সস, টমেটো সস এইগুলোই দিয়েছি, বাসায় যে সসগুলো অ্যাভেলেবেল ছিল। আর সাথে হচ্ছে এখানে ম্যাজিক মশলা ইউজ করেছি আমি দুই প্যাকেটের মতো। নুডলসের ভেতরে কিন্তু কোনো মশলা থাকে না, এই জন্য ম্যাজিক মশলা ইউজ করেছি, তাহলে ভালো লাগবে খেতে। আর হচ্ছে এই যে লাস্টে আমি নুডলসটা দিয়ে দিলাম। এখন শুধু আমি সব কিছুর সাথে মিক্স করে নিব। এখন কিন্তু আমি বেশিক্ষণ রান্না করব না, দুই মিনিটের মতো রান্না করব, এতেই কিন্তু আমার নুডলসটা তৈরি হয়ে যাবে। আপনারা কি আপনাদের কাছে কেমন লাগে এই নুডলসটা খেতে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে খেতে, একটু অন্যরকম একদম চাইনিজ চাইনিজ যে নুডলসগুলো থাকে ওই রকম মজা। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।